জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি। দুটি যদি জোটে অর্ধেকে তার, ফুল কিনে নিও হে অনুরাগী। বাজারে বিকায় ফল তণ্ডুল, সে শুধু মেটায় দেহের ক্ষুধা। হৃদয় প্রাণের ক্ষুধা নাশে ফুল, দুনিয়ার মাঝে সেই তো সুধা। সত্যি মনকে আনন্দিত করতে ফুল বড় রকমের প্রভাব রাখে। আপনি আপনার আপনজনের সাথে ভালোবাসা নিবেদন কিংবা রাগ ভাঙানো সবকিছুতেই ফুল বড় মানানসই। যদিও এই ব্যাপারে আমি খুবই অপারদর্শী। ফুলের বাগান দেখতে আসলে এতটা ভালো লাগতে পারে তা আসলে যশোরের ঝিকরগাছা এবং শার্শা গ্রাম যদি না ঘুরতাম তাহলে হয়তো সেটা আমরা বুঝতেই পারতাম না। যশোরের গদখালী বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে পরিচিত। যশোর থেকে বেনাপোলের দিকে যেতে প্রায় চোদ্দ পনেরো কিলোমিটার পরে এই গদখালী বাজারটা পড়ে এবং এখানে যশোর ঝিকরগাছা, যশোরের ঝিকরগাছা, শার্শা থানা, এর আশেপাশের যত গ্রাম আছে সব গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে ফুল আসে এই বাজারে এবং এখান থেকে পাইকারিভাবে বিক্রি হয়, যে ফুলগুলো ঢাকা সহ সারা দেশে ছড়িয়ে পড়ে।
ও খুব বেশি ডিফারেন্স না, না?
একটা ফুলের দুই তিন টাকা লাভ না হয় তাহলে ফুটপাত হকারি করতে করতে লাভ হলো বলেন?
না না, আপনাদের না, ওদের কথা বলছি। ওরা তো একটা গাছে কয়টা ফুল আসে?
বারো মাস।
বারো মাস না? ও, তো এটা ঢাকা নিয়ে যায় কত করে? সতেরো টাকা করে।
ষোলো সতেরো এরকম কেজি।
ও,
ফুলের গ্রেড হিসাব, গ্রেড আছে।
গেট কিভাবে ঠিক করে?
এর ভিতরে আছে এই যে এগুলো বড় বড় ফুল,
এইটা আর এটা কোনোদিন দেখাবে না।
হুম,
এটা কিনা আমার হচ্ছে আট টাকা, আর এটা কিনা আমার সতেরো টাকা। দেখেন, তুমি দেখলে তো বুঝতে পারবেন আপনি আর আমি।
মানে যত বড় তত দাম বেশি না?
দাম বেশি হয়।
এখানে যে আসলে শুধু পাইকারিভাবে বিক্রি হয় তেমনটি নয়, এখানে খুচরা মার্কেটও রয়েছে। সাধারণ মানুষরা এখানে আসে বিভিন্ন জায়গা থেকে এই ফুলের বাজার দেখতে। এবং আমরা খবর নিয়ে দেখেছি যে এখানে আসলে খুলনার অঞ্চলের প্রচুর মানুষজন আসে ট্রেনে করে এখানে এই ফুলের বাজার ঘুরতে, ফুলের বাগানগুলো ঘুরতে। এবং ফুলের বাগানগুলোতে ছোট ছোট করে আমার কাছে মনে হয়েছে যে এক ধরনের পার্কের মতন করে গড়ে তোলা হয়েছে, যেখানে মানুষ ঢুকতে পারে। ঢুকতে গেলে দশ টাকা করে ফি নেওয়া হয়, কিন্তু ফি দিলেও আপনার ভালো লাগবে। আপনি যখন ঢুকে দেখবেন বিস্তীর্ণ জমি জুড়ে বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রঙের ফুল, এটি সত্যিই মনকে খুব ভালো করে দেয়।
এই অঞ্চলগুলোতে আমরা যেটা দেখেছি যে রজনীগন্ধা, গোলাপ, গ্ল্যাডিওলাস, গাঁদা ফুল, বিভিন্ন রকমের ফুল আসলে এখানে চাষ হয়। শুধু ফুল নয়, ফুলের বিভিন্ন মালা বানানোর জন্য বা ফুলের যে আমরা ডালা বানাই সেখানকার জন্য যে ধরনের গাছ লাগে বিভিন্ন রকমের বা বিভিন্ন রকমের পাতাবাহার গাছ, এগুলোও আসলে এখানে চাষ হয়। গদখালী ঘুরতে যাওয়ার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস। সাধারণত এই দুই মাসে এখানে প্রচুর মানুষ আসে, প্রচুর ফুলের আমদানি হয়। সুতরাং এই সময়টাতে গেলে আমার কাছে মনে হয়েছে যে দর্শনার্থীরা খুব ভালো লাগবে তাদের এখানে ঘুরতে। এবং আমরা বিভিন্ন ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনেছি যে এখানে মূলত এই দুই মাসই ব্যবসা বেশি হয়, কারণ এই দুই মাস আপনি ভালোবাসা দিবস আমাদের বা বিভিন্ন দিবসকে কেন্দ্র করে আসলে বা বিভিন্ন পূজা, এই ধরনের বিভিন্ন বিষয় বা অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে একটু বেশি ফুল আনা হয়, বেশি ব্যবসা হয় এবং একটা মেলা মেলা ভাব হয়। খুব ভালো একটা সময় আপনার কাটবে যদি আপনি এই সময়টাতে যশোরের ঝিকরগাছা এবং শার্শা গ্রামগুলো ঘোরেন এবং বিশেষ করে যে জায়গাটিতে মেলা হয় বা বাজার বসে সেই জায়গাটিতে ঘুরেন, আপনার কাছে ভালো লাগবে।
মিষ্টি একটা গন্ধ রয়েছে ঘরটা জুড়ে, রয়েছে ঘরটা জুড়ে। মিষ্টি একটা গন্ধ রয়েছে ঘরটা জুড়ে। কেউ না জানিয়ে সে কারুকে না পেয়ে গেছে কি ঘুরে। মিষ্টি একটা গন্ধ রয়েছে ঘরটা জুড়ে। মিষ্টি একটা গন্ধ রয়েছে ঘরটা জুড়ে।